আমেরিকার বেডরুমে শাড়িতে খোলামেলা পোশাকে হাজির হলেন Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে নানান ইস্যু নিয়ে আলোচনা ও সমালোচনায় থাকতে দেখা যায় তা, কেননা বর্তমানে শবনম ইয়াসমিন Bubly আমেরিকাতে অবস্থান করছেন, আর সেখানে মাঝে মধ্যে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির। ঠিক তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন বুবলিকে দেখা যাচ্ছে বেডরুমের মধ্যে শাড়ি পরে অর্ধেক খোলামেলা পোশাকে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি।
ঠিক যে
কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো, কিন্তু শাড়িটা নিয়ে বেশ সমালোচনায় পড়তে হয়েছে তাকে।
কে
কেননা বর্তমানে শবনম Bubly হট লুকে ক্যামেরার সামনে বেশি হাজির হয় আমেরিকায় যাওয়ার পর থেকে, আর সেই কারণে বেশ সমালোচনায় পড়েছেন তিনি।
কে
এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly খুব শীঘ্রই দেশে আসবে, কেননা শবনম ইয়াসমিন বুবলির হাত ডজন খানেক সিনেমা রয়েছে, যে সিনেমাগুলোর শুটিং এ নামবেন তিনি।
বেন। তো।
পাশাপাশি তার ব্যক্তিগত বিষয়ে কিছু প্রোগ্রাম ও ফটোশুটে দেখা যায় তাকে। সব বিষয় নিয়ে এখন আলোচনার তুঙ্গে থাকতে দেখা যায় শবনম ইয়াসমিন বুবলিকে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।